হামহাম কিংবা হাম্মাম বা চিতা ঝর্ণা বাংলাদেশের মৌলভীবাজার জেলায় কমলগঞ্জ উপজেলায় রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের গভীরে কুরমা বনবিট এলাকায় অবস্থিত একটি প্রাকৃতিক জলপ্রপাত। স্থানীয় বাসিন্দারা অনেকে একে হাম্মাম বলে ডাকে। লোকচক্ষুর অন্তরালে দীর্ঘদিন নিজের মহিমা লুকিয়ে রেখেছিল এই ঝর্ণাটি। ২০১০ সালে এই ঝর্ণাটি আবিষ্কৃত হয়। দুর্গম পথ আর লোকচক্ষুর আড়ালে থাকার কারণে এতদিন এই জলপ্রপাতটি কারো চোখে পড়েনি। টলমলে স্বচ্ছ পানির ধারা গড়িয়ে পড়েছে শক্ত পাথরের মতো পাহাড়ের শরীর লেপটে। নির্জন শান্ত পাহাড়ের প্রায় ১৫০ ফুট উপর থেকে আছড়ে পড়ছে এই পানি। নাম না জানা লতাপাতা, বাঁশবন, বুনোফল ও ফলের গাছ আগলে রেখেছে পরম মমতায় সৃষ্টির বিস্ময় এই ঝর্ণাটিকে। এ বুনো ঝর্ণার অপরূপ সৌন্দর্য থেকে চোখ ফেরানো যায় না। ঢাকা কমলাপুর থেকে কিভাবে কম খরচে হামহাম ঝর্ণায় গেলাম, আমার আজকের এই ভিডিওতে থাকবে তার বিস্তারিত আলোচনা ও সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাহলে চলুন শুরু করি আমার আজকের ভ্রমণ গল্প। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমি ডাক্তার, এখন আছি কমলাপুর। আমাদের আজকের গন্তব্য শ্রীমঙ্গল। আর এখন সময় 6টা।
সকাল 6টা 30 মিনিটে পারাবাত এক্সপ্রেস ট্রেনে করে আমাদের এবারে শ্রীমঙ্গল যাত্রা শুরু করলাম। ভাড়া 320 টাকা, কুলাউড়া পর্যন্ত যাবে ট্রেন। কিন্তু যদি সরাসরি শ্রীমঙ্গলে ট্রেন পাওয়া যায়, শ্রীমঙ্গলে কেউ যেতে চায় তাহলে 280 টাকায় যাওয়া যায়। কমলাপুর ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল। এয়ারপোর্ট স্টেশনে আসার পরে ট্রেনের যাত্রী ভর্তি হয়ে গেল, কোথাও পা ফেলাবার জায়গা নেই। আমি যখন ট্রেনের টিকিট কাটলাম তখন জানালার পাশে সিট দেখে কাটলাম, কারণ হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে শ্রীমঙ্গলে যাব, এটা হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা। চা বাগানের মাঝ দিয়ে দ্রুত গতিতে ট্রেন চলছে, দুপাশে যেন প্রকৃতির অপরূপ খেলা চলছে। দীর্ঘ 4 ঘন্টা 30 মিনিট পর আমরা চলে এসেছি শ্রীমঙ্গল ট্রেন স্টেশনে। আর এখন সময় সকাল 11টা।
সকালে নাস্তা শেষ করে আমরা গেলাম সিএনজি স্টেশনে। সেখানে ১৫০০ টাকা রিজার্ভ একটা সিএনজি নিলাম সারাদিনের জন্য। সারাদিন আশেপাশে যতগুলো টুরিস্ট স্পট রয়েছে সবগুলো স্পটে আমাদের ঘুরে দেখাবে।
কুরমা চা বাগান বাংলাদেশের মৌলভীবাজার জেলায় কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। আমরা যখন হামহাম ঝর্ণায় যাচ্ছিলাম, হামহাম ঝর্ণায় যাওয়ার আগে যাওয়ার পথে এরকম একটা চা বাগান, দুপাশে চা বাগান, ভিতর দিয়ে রাস্তা দিয়ে হামহাম ঝর্ণায় যেতে হয়। আর এই চা বাগানটার নাম হচ্ছে কুরমা চা বাগান। হামহাম ঝর্ণার কাছে চলে আসছি। হামহাম ঝর্ণার কাছে বলতে হামহাম ঝর্ণা এ পর্যন্ত এই গাড়ি আসে। আর আমরা আজকে একটা সিএনজি নিয়েছি। সিএনজি ভাড়া হচ্ছে সারাদিনের জন্য ১৫০০ টাকা। আর এই ১৫০০ টাকায় আজকে আমরা সারাদিন সিএনজি থাকবো। আর যতগুলো স্পট আশেপাশে আছে স্পটগুলো আমরা ঘুরবো। আর এখান থেকেই আমরা হামহামের যে ট্রেকিংটা এখান থেকে শুরু করলাম। দেখে এটা হচ্ছে ছোট একটা ঝিরি। এই ঝিরিটা আমরা এখন অতিক্রম করতেছি। সামনে হচ্ছে পাহাড়ি রাস্তা। এই রাস্তাটা যাওয়ার জন্য ট্যুর গাইড না নিলে হয়, কারণ হচ্ছে রাস্তাটা পরিষ্কার। টুরিস্টে যেতে যেতে বোঝাই যায় যে এটা হচ্ছে সেই ঝর্ণার রাস্তা।
এখন হচ্ছে ওই নিচে থেকে সোজা হচ্ছে উপরের দিকে রাস্তা। আর এই পাহাড়টা উঠতে 5 মিনিটের মতো লাগবে, পুরোটাই এরকম খাড়া, উপরের দিকে উঠতে 5 মিনিট। আর এরপরে আমাদের নিচে নামতে হবে। এই হচ্ছে উপরে ওঠার যে রাস্তাটা, ওই রাস্তাটা। হামহাম ঝর্ণায় যাওয়ার পথে প্রায় 10 মিনিট ট্রেকিং করার পরে প্রায় পুরোটা যেই রাস্তা আছে ট্রেকিং করার পুরো রাস্তাটা হচ্ছে এরকম বাঁশ ঝাড়, সব দিকে বাঁশ ঝাড় আছে, আপনার সামনে পিছনে ডানে বামে সব দিকে বাঁশ ঝাড়। আর এখানে ওই বাঁশ ঝাড় থেকে পাক পাখালি আর হচ্ছে ঝিঝির যেই একটা মনোমুগ্ধকর শব্দ কি, সেটা শোনার জন্য হলেও এই হামহাম ঝর্ণায় আসা উচিত।
এটা বর্ষা ছাড়া কাভার করা টাফ।
এই যে হচ্ছে হামহাম ঝর্ণায় যাওয়ার পথে বিশাল মোটা মোটা গাছ আর কি, যাওয়ার হামহাম ঝর্ণা যাওয়ার যে মেন রাস্তা, ট্রেকিংয়ের যে রাস্তা, সেই রাস্তার পাশে বিশাল বড় বড় গাছ। এই যে হচ্ছে সেই গাছ। ওই যে নিচে যে একটা ঢালু, ওই ঢালু থেকে উপরের দিকে যাচ্ছি তো যাচ্ছি, এটাই মনে হচ্ছে হামহাম ঝর্ণা সব থেকে বেশি উপর, মানে ঢালু আর উপর ওঠার রাস্তা। আর ট্রেকিং করার সময় এই সাইডটা সাবধানে ট্রেকিং করতে হবে, কারণ হচ্ছে যে নিচে পড়ে গেলে নির্ঘাত কিছু হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য যেদিকে চিপা রাস্তা আছে একেবারে ঢালুর সাথে, সেটা সাবধানে অতিক্রম করতে হবে, আস্তে আস্তে দেখে শুনে। এই যে এই জায়গাটায় গতবার যখন আমরা আসছিলাম তখন খাবারের দোকান ছিল, আর এখন প্রায় সময় 3:20, এখন এদিকে খাবারের দোকান আমরা দেখতেছি না। আর হামহামে আসলে অবশ্যই খাবার, পানি আর হচ্ছে শুকনো খাবার নিয়ে আসা উচিত। আর যেহেতু এখন মে মাস, প্রচুর গরম, এই গরমের ভিতরে সাথে যদি স্যালাইন থাকে তাহলে আরও বেশি ভালো হয়। আমরা যেদিক দিয়ে যাচ্ছি আসলে সব গাছ বাঁশগুলো একেবারে আগুনে পোড়া। এটা হচ্ছে যদি বৃষ্টির সময় আসা হয় তাহলে হামহামে যাওয়ার সময় যে প্রকৃতির যে একটা ভিউ, প্রাকৃতিক সৌন্দর্য, সেটা দেখতে দেখতে যাওয়া যায়। আর এখন হচ্ছে পুরাটাই এই সাইডটায় হচ্ছে, এই যে আমরা এখন নিচে নামবো, কিন্তু এটা হচ্ছে পুরাটা বাসটা পুরানো, সম্ভবত এখানে আগুন দেওয়া হয়েছিল, এই জন্য পুরাটা পুরানো। আর আমরা নিচে নামবো, নামার পরে সোজা রাস্তা একটু উপরে উঠবো, তারপরে নিচে নামলে হচ্ছে ঝিরি, ওই ঝিরি দিয়ে 10 থেকে 15 মিনিট হাঁটলেই আমরা চলে যাব হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে গন্তব্য, কাঙ্ক্ষিত গন্তব্য হচ্ছে হামহাম ঝর্ণা, সেখানে চলে যাব।
আর হামহাম ঝর্ণায় বর্ষার সময় আসলে জোঁক আর মশার কামড় থেকে কেউ রক্ষা পাবে না, কারণ এই হামহাম ঝর্ণায় যাওয়ার পথে যে জঙ্গলটা দেখা যায় সেখানে প্রচুর জোঁক থাকে। আর ঝিরিতে তো জোঁকের কথাই নেই, ঝিরিতেও অনেক জোঁক থাকে।
যখন 24-এ আসলাম তখন এদিকেও একটা দোকান ছিল, দোকানে আমরা পানি থেকে শুরু করে সব কিছু এখান থেকে আগে সংগ্রহ করছিলাম, কিন্তু এখন দেখলাম যে না, দোকানের মালিক নেই। এখন প্রায় হচ্ছে 3:40। ওই উপর থেকে আমরা নিচের দিকে নামতেছি। আর উপরে আপনাদের একটু আগে যা দেখালাম সেটা হচ্ছে এক ভাই, সে হচ্ছে এই প্রচণ্ড রোদের ভিতরে ট্রেকিং করতে করতে হঠাৎ সেন্সলেস হয়ে পড়ে গেছে। তার সম্ভবত তার হচ্ছে নিচে থেকে তারা কেউ পানি আনেনি, সম্ভবত ভাবছিল যে না আমরা উপরে দোকান পাবো। আসলে উপরে দোকানগুলো এখন দোকানের মালিক নেই আর দোকানে পানিও নেই। আর আজকে যেহেতু হচ্ছে ফ্রাইডে, প্রচুর পর্যটক আসছে, এই জন্য এই পাহাড়ের উপরে যে দোকানগুলো থাকে দোকানগুলো পানি সংকট। হচ্ছে 2রা মে, মানে আজকে মে মাসের 2 তারিখ, আর হচ্ছে প্রচণ্ড রোদ।
এটা কি বেশি কবি কবি না বেশি কবি ওইটা
এ হচ্ছে হামহাম ঝর্ণা আর কি নিচে নামার জন্য, যেহেতু এটা হচ্ছে সব থেকে বড় খাড়া হামহাম ঝর্ণায় যাওয়ার। এটার পরে হচ্ছে ঝিরি, আর এদিকে একটা বাঁশ দেয়া, এই যে হচ্ছে সেই বাঁশটা, এই বাঁশটা ধরে ধরে আর কি নামতে হয়। আর যদি বৃষ্টি হয় তাহলে তো এদিক থেকে উপর থেকে ঝর্ণার মতো পানি পড়তে থাকে, তখন প্রচুর রিস্ক থাকে। আর এই বাঁশটা ধরে ধরে নামাই হচ্ছে উত্তম, কারণ
অর্ধেক যাক, তাহলে চলে। না না আমি
1 ঘন্টা 10 মিনিট ট্রেকিং করার পর ঝিরি পেলাম। আর এই ঝিরি পথ থেকে 10 মিনিট হাঁটলেই আমাদের যে হামহাম ঝর্ণা সেটা পেয়ে যাব। আর আমরা হামহাম ঝর্ণায় গিয়ে দাপাদাপি লাফালাফি গোসল করব। আর যেহেতু ঝর্ণার পানিটা প্রচুর ঠান্ডা থাকে, সেজন্য আমরা চেষ্টা করব হামহাম ঝর্ণা অনেক সময় থাকতে। এদিকে হচ্ছে সব বড় বড় পাথর, আর এই পাথরের ভিতর দিয়ে যেতে হয়। হামহাম ঝর্ণার এই পাথরগুলো দেখে আসলে ভেলা খুম, সাত ভাই খুম, মাতবরা খুম, ওই খুমের কথা মনে পড়ে যায়। কারণ হচ্ছে ওই খুমগুলায় যাওয়ার পরে আমরা প্রচুর পাথর দেখতে পাই।
যান ভাই, চলে আসছেন, চলে আসছেন। কালকে জার্নি ভালো হয়েছে।
এই যে বাইরে ভালো।
কি ভাই ভিডিও করবেন ভাই?
আমরা গেছিলাম
হ্যাঁ ভাই,
কিছু নিবেন, কথাবার্তা নিবেন না?
ভোলাগঞ্জে,
হ্যাঁ ভাই, আপনি অনুভূতি বলেন।
অনুভূতি অনেক ভালো ভাই, অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা হয়েছে একটা, মজা পাইলাম, আবার আপনারা পাইবেন।
অনুভূতি অ্যাডভেঞ্চার।
আমি আগে যাই, দেখি কতটুকু পানি আছে। এটা হচ্ছে ঝিরি পাথর আর বাঁশ দিয়ে আছে, চারিদিকে শুধু বাঁশ। আমরা রাস্তা পার হই, পরে যাই। এই হচ্ছে হামহাম ঝর্ণার পাথরগুলা। আর এখনই হামহাম ঝর্ণার যে অবস্থা,
পিছলায় ফালায় দেয়।
পিছলে কারণ হচ্ছে আজকে প্রচুর পর্যটক আসছে, সবাই ঝর্ণা থেকে এসে তারপর হচ্ছে ভিজা কাপড়ে যাওয়ার কারণে পানি হচ্ছে। এখন এটা নিচে নামবো, নিচে হচ্ছে নামার জন্য চলে আসলাম।
এই আখি, এই আখি, এসে পড়ো।
এটা হচ্ছে সেই হাম হাম ঝর্ণা। দীর্ঘ 1 ঘন্টা 15 মিনিট ট্রেকিং করে অবশেষে আমরা আমাদের গন্তব্যে আসলাম। এটা হচ্ছে সেই হাম হাম ঝর্ণা। এখন আমরা হাম হাম ঝর্ণা থেকে চলে যাচ্ছি, কারণ হচ্ছে এখন আজকে হচ্ছে মে মাসের 2 তারিখ, আর এই 2 তারিখে হাম হাম ঝর্ণায় তেমন পানি নেই। তবে বৃষ্টি যেহেতু নেই, পানি মোটামুটি আছে, মাশাআল্লাহ ভালো পানি আছে। আর যখন বৃষ্টি থাকে তখন অনেক পানি থাকে। আজকে আমাদের ভ্রমণ এই পর্যন্তই। আর আমার চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।